কাশ্মীর এর টিউলিপ গার্ডেন সংক্রান্ত বেশ কিছু তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। তো প্রথমেই জানিয়ে রাখি, যারা সামনের বছর টিউলিপ গার্ডেন দেখার পরিকল্পনা করছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যেটা আপনাদের অনেক কাজে লাগবে। আরেকটা কথা বলে রাখি, প্রখ্যাত চিকিৎসক ডক্টর নারায়ণ ব্যানার্জি আমাদের সাথেই একই সময়ে টিউলিপ গার্ডেন পরিদর্শনে এসেছিলেন। তো আমার সৌভাগ্য হয়েছিল ওনার একটা ছবি তোলার, যে ছবিটি আমি ভিডিওর প্রথমেই দিয়েছি। এই বছর মানে দু হাজার পঁচিশে জম্মু ও কাশ্মীরের ফ্লোরিকালচারাল ডিপার্টমেন্টের officer doctor Asif Ahmed twenty six March টুরিস্টদের জন্য এই টিউলিপ গার্ডেন ওপেন করে দেন। এটা থাকবে মোটামুটি আপনার পঁচিশে এপ্রিল পর্যন্ত, এক মাস। আর এই এক মাস থাকবে ভরা টিউলিপের মরশুম। চুয়াত্তরটা ভ্যারাইটির ফুল এখানে লাগানো হয়েছে, তার মধ্যে নতুন দুটো ফুল এই বছর নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়। এপ্রিলের ফার্স্ট উইক আর সেকেন্ড উইক, এই দুটো উইক থাকে একদম ভরা টিউলিপ মরশুম। এই সময় যারা এই টিউলিপ বাগান পরিদর্শন করবেন তারা এক অভূতপূর্ব এক্সপিরিয়েন্স পাবেন সারা জীবনের জন্য। ফিফটি ফাইভ হেক্টর জায়গা জুড়ে এই টিউলিপ বাগানটা কাশ্মীরে আছে। এই বছর সতেরো লক্ষ টিউলিপ বাল্ব চাষ করা হয়েছে। এই সংখ্যাটাও একটা বিশাল পরিমাণ। টিউলিপ গার্ডেন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি দিয়ে রাখলাম, যা ভবিষ্যতে ট্যুরিস্টদের জন্য কাজে লাগবে। প্রথম যে টিপসটা আমি দেব সেটা হলো, শ্রীনগর থেকে যেদিন আপনারা টিউলিপ গার্ডেন দেখার পরিকল্পনা করছেন, আশা করব যে সেই দিনই আপনারা টিউলিপ লোকাল মানে ওখানে লোকাল সাইট সিনটা করবেন, শ্রীনগর লোকাল সাইট সিন করবেন। তো আপনারা চেষ্টা করবেন যত সকাল সকাল সম্ভব বেরিয়ে পড়তে, কারণ সাড়ে নটার সময় টিউলিপ গার্ডেন ওপেন হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন নটার মধ্যেই ওখানে পৌঁছে যাওয়ার।
কারণ প্রথম প্রথম কি হয়, সকালের দিকে আপনারা পৌঁছতে পারলে পার্কিং লটে আপনারা একদম সামনের দিকে গাড়ি পার্কিং করতে পারবেন, আর সামনের দিকে গাড়ি পার্কিং করলে একটুখানি হেঁটেই আপনারা টিউলিপ বাগানে পৌঁছে যেতে পারবেন। তাতে কি হবে, সকালবেলায় গেলে আপনি যেমন ভিড়টা অনেকটা এড়াতে পারবেন, তেমনি রোদ্দুরের প্রকোপটাও কম পাবেন। ঠান্ডা ঠান্ডা আপনি টিউলিপ গার্ডেন মোটামুটি দেড় থেকে দু ঘন্টা লাগবে ওটা পুরো গার্ডেনটা আপনার দেখতে। তারপরে আপনি সারাদিনে বেশি সময় পাবেন শ্রীনগরের বাকি সাইট সিইং করতে। বয়স্ক মানুষ বা যাদের ধরুন হাঁটার সমস্যা আছে তাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, কারণ ওখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। একটু এদিক ওদিক তাকালেই হুইল চেয়ার দেখতে পাবেন, ওখানে লোকাল গাইড থাকে, উনি আপনাকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দেবেন। আগের বছর এখানে মানে দু হাজার চব্বিশে four point five lakhs tourist এসেছিল এই টিউলিপ গার্ডেন পরিদর্শন করতে এই এক মাসে। তাহলেই বুঝতে পারছেন যে টিউলিপ গার্ডেন বা টিউলিপ ফেস্টিভ্যাল কেন একে বলা হয়। এক মাসে সাড়ে চার লক্ষ টুরিস্ট এটা পরিদর্শন করেন। এই বছর সেই সংখ্যাটা আরো বাড়বে। টিকিটের খরচটা জানিয়ে রাখি, বড়দের জন্য পঁচাত্তর টাকা আর ছোটদের জন্য তিরিশ টাকা বারো বছর পর্যন্ত। যাদের সাথে বাচ্চা আছে তাদের একটু জানিয়ে রাখি যে বাচ্চাদের একটু আগলে রাখবেন, কারণ ফুল যেন না ছেড়ে, ফুল ছিঁড়লে কিন্তু ফাইন হয়ে যাবে। আর যারা ছবি তুলতে ভালোবাসেন বা ব্লগার যারা ধরুন ইউটিউব বা কোনো জায়গায় চ্যানেলে এ করেন, তাদের জন্য বলি যে এখানে যেহেতু ফেন্সিং করা থাকে, মানে বাগানের একদম সামনে পর্যন্ত ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, তাই যদি সেলফি স্টিক থাকে সেলফি স্টিক ব্যবহার করার চেষ্টা করবেন। সেলফি স্টিক থাকলে আপনি একদম সামনে পর্যন্ত ফুলটাকে, স্টিকটাকে একটু বড় বা লম্বা যদি হয় করে ভালোভাবে ছবিটা তুলতে পারবেন। তো ওদের জন্য আমার বলা থাকলো সেলফি স্টিক ব্যবহার করার চেষ্টা করবেন। এই হলো আমার টিউলিপ গার্ডেনের ভিডিও। আপনাদের ভালো লাগলে এটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।